জি আমার দিয়ে গেছে, আমার দেখাও দেয় না।
পয়সা নিয়ে চেষ্টা করি, আমি আটটা পারি না, আমি কেমন খাম? আমি বলছিলাম বাবা আমার
থাক, কান্না করেন না। ছেলে মেয়ে নাই আপনার?
না।
কেউ নাই না? হাঁটতে পারেন না, পা নিয়ে না? Hello viewers, welcome to my Facebook page Parvez Ahmed. এই মুহূর্তে আমি আছি হচ্ছে টুকে, আমাদের কাপাসিয়া থানার একদম লাস্ট প্রান্তে ইউনিয়ন, টুক ইউনিয়ন। আমরা আজকে প্রোগ্রাম হচ্ছে যাব বৃদ্ধাশ্রমে। আর আজকে ওয়েদারটা জোস, সূর্যটাও খুব সুন্দর। এখান থেকে কাপাসিয়া বিশ কিলোমিটার। এটা হচ্ছে টুকবাজারের মোড়। বৃদ্ধাশ্রমের বৃদ্ধ মা বাবা, তাদের সাথে আমরা চেষ্টা করব কথা বলার জন্য। দেখি কর্তৃপক্ষ আমাদেরকে এতটুকু সুযোগ করে দেয় কিনা। এই তো সামনে চলে আসছি আমরা বৃদ্ধাশ্রমের কাছাকাছি। তো এখান দিয়ে দেখি ভিতরে যাওয়া যাবে তো। ও, ভালো আছেন কাকা? এমনি আসলাম আর কি ঘুরতে।
ও আচ্ছা, ওই কুকুরের কাছে যেও না, কুকুরের কাছে যেও না।
ভালো আছেন? আচ্ছা আচ্ছা ঠিক আছে। বলতেছিল কুকুরের কাছে না যাইতে, দেখি না আর কি।
কোথায় থাকো তোমরা?
এই যে রায়েত বাসা।
ও আচ্ছা, এখানে এরা পাগল, ওখানে গিয়ে ঘুরো, ওই কুকুরের কাছে যাবে না।
ও,
হ্যাঁ,
এই জায়গায় মানুষ কতজন থাকে?
মানুষ থাকে, অনেক মানুষ থাকে।
ওরা কোথায়?
ওই যখন মেন ঘর তো ওখানে।
ও, ওইদিকে কি যাওয়া যাবে?
হ্যাঁ যাও, হ্যাঁ যাও।
তো ওদের সাথে কথা বলা যাবে না? আচ্ছা ঠিক আছে।
আর কুকুরের কাছে যেও না, বারবার বলে দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। রিফাত আসো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আসতে পারি একটু? এখানেই থাকেন না?
হ্যাঁ,
আপনার বাসা কোন জায়গায়?
বাড়ি মানিকগঞ্জ।
হ্যাঁ, মানিকগঞ্জ।
হ্যাঁ,
মানিকগঞ্জে। এই জায়গায় থাকেন কতদিন ধরে?
বুঝি নাই তো ভালো করে।
এই জায়গায় কতদিন ধরে থাকেন আপনি?
এই জায়গায় এনে দিচ্ছে আমার, এনে দিচ্ছে একজন
হ্যাঁ হ্যাঁ, কতদিন ধরে এই জায়গায় আছেন?
মাসি হয়।
ও,
আপনার বাড়ি তো এই নেই
আমাদের বাড়ি এখানেই। হ্যাঁ হ্যাঁ। খাওয়া দাওয়া করছেন দুপুরে?
তো পাটা হয়েছে, হাতার খেয়ে পাটা হয়েছে ব্যথা, আসতে পারিনি।
ওহো,
এখন এবার গেছে আমার গেছে ইয়ার দেখাও দেয় না আমার হাতে।
আপনার নাতি দিয়ে গেছে এই জায়গায় না?
না,
তো কে দিয়ে গেছে জানেন না?
সে আমার হাতে দেখাও দেয় না। আমি আগে কইতেছি তাহলে আমার দয়া আমার পাউডার ডাক্তারি মতো ফিরেছি,
ও,
ডাক্তারি মতো ফিরেছি বাবা। তাহলে কইতেছি আমার দেশে যা দেশে যে আমি কইরাজি মতো আবার চেষ্টা করি, যে আমার দিয়ে গেছে আমার দেখাও দেয় না। সে আগে কাছে ফোন করে বলে নিয়ে আমি আনুম না, একটা কথা হইল না। ছেলে
ছেলে মেয়ে নাই আপনার?
আবার কইতেছে তারা লিখিত না দিলে আমি কেমবা দিই।
আহা,
কেন আমি কইতেছি ডাক্তার মতো আইছি রে বাবা, আমরা আমার কেউই নাই। তাহলে আমি হাতে দেশে নাই, আমি এখন কইরাজি মতো চেষ্টা করি, আমি আজ পারবি না, আমি কেমন থাম।
থাক কান্না করেন না,
আমি বলছেন বাবা আমার
থাক কান্না করেন না। ছেলে মেয়ে নাই আপনার?
না,
কেউ নাই না?
ছেলে মেয়ে থাকলে বলে এই না দিকিরা আমরা মিথ্যা কথা কই এই আনছে। আমার বাবার সম্পত্তি আছে তাই খাইব, আমার জীবন আমার এই মিথ্যা কথা কয়ে দিয়ে গেছে। আর দেখা যায় না, বুঝো বাবা। আবার কইতেছে লিখিত দিব কিনা, আমি কইতেছি আমি না তো পাম না, বুঝো বাবা।
খাওয়া দাওয়া করছেন দুপুরে?
পাটা নিয়ে যদি আসতে না পারি তাহলে আমি কেমন চলি?
এই ফ্যান কি আর স্পিড নেই, এটা চলে না আর? ফ্যানের কি স্পিড নেই আর? হ্যাঁ, এই জায়গায় বাসা। খাটে যাবেন, বিছানায় যাবেন? আসেন, উঠেন।
তুমি আস্তে আস্তে
হাঁটতে পারেন না, পা নিয়ে না?
একটা কথা জিজ্ঞাসা করি, বাড়ি নেই লিখিত ছাড়া যাওয়া দেব না।
হুম, বলেন। এখন এই জায়গার আসলে কি নিয়ম কানুন এটা আমি সঠিক জানি না।
হ্যাঁ,
এই জায়গার কি নিয়ম কানুন আমি সঠিক জানি না, আমি যাই না, দেখি কথা বলে কি বলে ওরা।
জানেন না। আমি আর কেটে আমার টাকা খাইছে আমার হাতে আমার আমার পাঠাই দেন। আমি তার আমি পড়াবো না, আমি দেশে যেখানে পাওয়া আবার চিকিৎসা করছি না।
মানিকগঞ্জ কোথায় আপনার বাসা? গ্রামের নাম কি আপনার?
হ্যাঁ হ্যাঁ
গ্রামের নাম কি?
হ্যাঁ, আমার যে দিয়ে গেছে সেখানে ফুটকিয়ে দেয় না, অবস্থা কি কেমনে থাকি। এই কথা কই লিখিত দিব করে বাবা, মানুষের রদিন দেবতা, মানুষের সব করতে পারে। দিন রাত মনে পারে, রাত দিন মনে পারে। এখন আমার অসুবিধা না, ডাক্তারের মতো ডাক্তারের দোষ না, ডাক্তারের মতো এই ছুটে আইছি, এই এক বছর এলো তাহলে হারে না। আপনার বসেন, এইটা এইটা উঠে বসেন।
না বসবো না, শুইবেন আপনি? না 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 থাক, শুইবেন আপনি?
হ্যাঁ না, এইটা ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, শুইবেন না? ও আচ্ছা, তো থাকেন। হ্যাঁ ঠিক আছে, দোয়া করি।
আইসেন।
ভাই এই যে আপনি তো মনে কর্তৃপক্ষ না, এই যে এই জায়গার ফ্যানটা যে একদম স্লো চলে, এটা একটু বাড়ায় দেওয়ার সিস্টেম করে দিন।
যাও দেখারেন দিকে থেকে দেরি করো না।
যাক, সুন্দর ব্যবস্থা করা, টিভি টিভি দেখতে পারে এই জায়গায়।
আপন জানির আবার ইয়া থেকে সন্ধ্যা লাগতেছে, বুঝছেন না?
মুরাদনগর। আর আপনার ফরিদপুর। এই জায়গায় কতদিন ধরে থাকেন? ছেলে মেয়ে নাই আপনাদের? আছে। এই জায়গায় কে দিয়ে গেছে?
ঘুরতে আসছেন না? ভালো লাগতেছে জায়গা থাকতে? খাইছেন দুপুরে?
উজুলি বৃদ্ধাশ্রমের চিত্র। তো সবাই একদিন বাবা মা হব, এটাই প্রকৃতির নিয়ম। সকল বাবা মাদের প্রতি হাজারো শ্রদ্ধা, হাজারো ভালোবাসা। আর এরকম জায়গায় যাতে কোনো বাবা মার আসতে না হয় এই কামনাই করি। তো আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।